শিক্ষক দিবসের প্রাক্কালে শনিবার বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে ছিল বীরভূম জেলার সমস্ত অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বিশেষ অনুষ্ঠান। এদিন দুপুরে অনুষ্ঠান শুরুর আগেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানোর পর বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের সূচনা করা হয়। এমনকি অনুষ্ঠানে উপস্থিত সমস্ত অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা দিয়ে শ্রদ্ধা জানালেন অনুব্রত মণ্ডল সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন জেলা কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল, বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়েক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই অনুষ্ঠান শেষে অনুব্রত মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আপনারা শিশুদের বেসরকারি বিদ্যালয়ে না পাঠিয়ে সরকারি বিদ্যালয়ে পাঠান। এছাড়াও তিনি মন্ত্রী চন্দ্রনাথ সিংহের ইডির হামলায় আদালতে হাজিরা প্রসঙ্গে বলেন, তা তো শুনিনি, ওনার তো বোধহয় জামিন হয়েছে, ভালো জিনিস। ইডি কি বলছে সেটা ওনাদের জিজ্ঞেস করুন, আমার বিষয় নয়।
না গার্জেনরা, মানে কি করলে ভালো হয় বলুন?
এটা ব্যাপারটা এখনকার ছেলেমেয়েরা, তোমার ছেলে মেয়েকে তুমি চাইছো আমি ইংলিশের মিডিয়ামে পড়াবো, কিন্তু আমরা তো প্রাইমারি স্কুল থেকে পড়ে মানুষ হয়েছি।
দাদা, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ আজকে হাজিরা দিয়েছে এবং সে নাকি প্রভাবিত করছে সাক্ষীদের, এমন ইডি বলছে, কি বলবেন?
কই ওদের তা তো শুনিনি, ওনার তো বোধ হয় বেল জামিন হয়েছে, ভালো জিনিস।
জামিন হয়ে গেছে, কিন্তু ইডি বলেছে প্রভাবিত করছে সাক্ষীদের।
সেটা ইডি কি বলছে সেটা আমার ব্যাপার, ওনাকে জিজ্ঞেস করুন।
প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যা কম, পাঠাচ্ছে না গার্জেনরা, মানে কি করলে ভালো হয় বলুন?
এটা ব্যাপারটা এখনকার ছেলেমেয়েরা, তোমার ছেলে মেয়েকে তুমি চাইছো আমি ইংলিশের মিডিয়ামে পড়াবো, কিন্তু আমরা তো প্রাইমারি স্কুল থেকে পড়ে মানুষ হয়েছি।
দাদা, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ আজকে হাজিরা দিয়েছে এবং সে নাকি প্রভাবিত করছে সাক্ষীদের, এমন ইডি বলছে, কি বলবেন?
কই ওদের তা তো শুনিনি, ওনার তো বোধ হয় বেল জামিন হয়েছে, ভালো জিনিস।
জামিন হয়ে গেছে, কিন্তু ইডি বলেছে প্রভাবিত করছে সাক্ষীদের।
সেটা ইডি কি বলছে সেটা আমার ব্যাপার, ওনাকে জিজ্ঞেস করুন।
আজকের দিনটা খুবই ভালো দিন, যেহেতু জন্মদিনটা কালকে আছে ডক্টর রাধাকৃষ্ণ। আপনারা জানেন ভারতবর্ষের রাষ্ট্রপতিও ছিলেন উনি, প্লাস রবীন্দ্রনাথের বংশধর সুপ্রিয় ঠাকুর এখানে এসছেন, আছেন আমার পুরো প্রাইমারি চেয়ারম্যান, আমি মাস্টার বলি ওকে ডাকি। সব শিক্ষা শিক্ষিতরা এসছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। অশেষ আমার যারা ছোট, আমার অন্তরের ভালোবাসা নেবেন। এসআই এসছে, এসআই প্লাস এখানকার পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছেন, শিক্ষা কর্মদক্ষ আছেন, সবাই আছে, চন্দ্রনাথ ব্যানার্জি আছেন, আছেন আরো অনেকে।
শিক্ষা নিয়ে কিছু বলার নাই। শিক্ষার আজকালকার মা বাবাদের টেন্ডেন্সি হয়ে গেছে যে প্রাইমারি স্কুলে পড়াবো না, আমরা ইংলিশ মিডিয়ামে পড়াবো। এটা সবারই ক্ষেত্রে। তাই এইগুলোই প্রাইমারি স্কুলগুলোতে ছাত্র সংখ্যা অনেক কমে এসছে। তাই আমি বলবো যে কিভাবে ছাত্র সংখ্যাটা বাড়বে সেটা যদি আমরা সবাই মিলে ব্যবস্থা করি খুব ভালো হয়। প্লাস দোষ নাই, কেন আমি প্রায় টোটোওয়ালাও সে দেখছি তার ইংলিশ মিডিয়ামে তার ছেলে মেয়েদের পড়াবার জন্য ব্যস্ত হয়ে গেছে। আগেকার চেয়ে এখন প্রাইমারিতে অনেক সুখ, অনেক শান্তি। একটাই ভাবা যেত না যে ছেলে ছেলে মেয়েদের জামা প্যান্ট দেওয়া হয়, এখন জুতো দেওয়া হয়, খাদ্য দেওয়া হয়, সবকিছুই কিন্তু মমতা ব্যানার্জি এই শিক্ষার জন্য করেছে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, আমরা সবাই মিলে এক হয়ে প্রাইমারি শিক্ষাটাকে যদি একটু তুলে ধরি, তাতে আমাদের বাংলা।
বোলপুর থেকে শুভদেব গুইয়ের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।